সুপ্রভাত বন্ধুরা, CHANNEL GREEN VIEW এর পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে যে গাছ দেখাচ্ছি এটা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত একটি আপেল কুলের গাছ। গাছটি ফল আহরণের পরে ছাঁটাই করে দেওয়া হয় এবং ইতিমধ্যেই গাছটি অনেক ডালপালা বিস্তার করে অনেক বড় আকার ধারণ করেছে। গত বছর এই গাছটিতে আমি কম করে হলেও দশ কেজি কুল আহরণ করেছি। অত্যন্ত সুমিষ্ট এবং খুবই রসালো। দেখতে পাচ্ছেন গাছের মাটি গোবর সারের সংমিশ্রণে এবং এই গাছেরই কিছু লতাপাতা, শুকনা লতাপাতা দিয়ে আমি গ্রীষ্মের গরমে গাছকে রক্ষা করার জন্য মালচিং করেছি। গাছটির বয়স সাত বছর। প্রতি বছর গাছটি আমাকে প্রচুর ফল দান করে থাকে। দেখুন, নতুন কিশলয় মানুষের মনে নতুন আশা জাগায়। ইতিমধ্যেই কুল গাছে অফ সিজনে যে ফুল, সে ফুল এসেছে। এ ফুলেও গাছে অনেক কুল দাঁড়াবে। আপনারা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহিত করবেন। নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি, সেই অনুপ্রেরণা আপনারা দিবেন। তো দেরি না করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। গাছের মাটি তৈরি সম্পর্কে আমি ভিডিও পরবর্তীতে আপনাকে দিয়ে দেব। সাধারণত মাটি তৈরি জটিল কোনো প্রক্রিয়া নয়। দু বছরের পুরাতন গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট অথবা লিপ মোল্ড কম্পোস্ট অথবা কিচেন ওয়েস্ট কম্পোস্ট, শতকরা চল্লিশ ভাগ কম্পোস্ট এবং ষাট ভাগ মাটির সংমিশ্রণে খুব ভালো মাটি তৈরি হয়, যে মাটিতে প্রায় সব গাছই ভালোভাবে গ্রো করবে। দেখতে পাচ্ছেন, আমি আমি গোবর সার দিয়েছিলাম আরও দুই মাস আগে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। শুভ সকাল।